তো যাই হোক, ডিস্টারবেন্স না, যুব সম্প্রদায় আনন্দ উচ্ছ্বাস, সেটা উচ্ছ্বাসের বহিঃপ্রকাশ, তো সেটা আমি মনে করি সেটা ঠিক আছে। তো যাই হোক, আর এই যে রাস্তাঘাটে সমস্যা আছে, হাতিয়ার মরমে আমার স্ত্রী স্বামী বলেছেন নতুন হাতি গড়ে তুলবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ আপনাদের দোয়াতে আমি হাতিয়ার সোনা দিয়ে মোড়াই দেবো। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, আপনার দূর দূরান্ত থেকে অনেক কষ্ট করে আসছেন। সত্যি আমি খুব আবেগে বিমোহিত। আমার বক্তব্যের প্রথমে শ্রদ্ধাভরে এই বিএনপি প্রতিষ্ঠা বার্ষিকীর বিএনপি প্রধান প্রতিষ্ঠাতা বহুদলীয় গণতন্ত্রের নায়ক যিনি সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবকে আজকের দিনে আরো স্মরণ করি তিরিশ লক্ষ শহীদদের যাদের যাদের ইয়েতে আত্মদানের মাধ্যমে আমরা স্বাধীন হয়েছি। আজকের দিনে স্মরণ করি আরো জাতীয়তা না কমু বলেছি, এই তোমার চুপ করলে সবাই পারবো। আপনারা এখানে যারা সমবেত হয়েছেন, আমি অনুরোধ করবো আপনারা দু মিনিট আমাকে সময় দেবেন, দু মিনিট পরে আমি বক্তব্য শেষ করবো। আজকে এখানে যারা আছেন, সামনে বিশেষ করে যারা আছে, তাদেরকে প্রায় কাউকে আমি চিনি না সত্যিকার অর্থে, কিন্তু হাতিয়াবাসী হিসাবে সবাই কাছে আমার একটি অনুরোধ, আপনারা শান্ত হন এবং ধৈর্য ধরুন। ইন্নাল্লাহ মা সাবেরিন, নিশ্চয় আল্লাহ ধৈর্যের সাথে আছেন। এইটুকু খেয়াল রেখে আবার ধৈর্য ধরেন এবং সবগুলো যত অন্যায় অবিচার হয়েছে সবগুলো বিচার হবে এবং সবগুলোর সেই সুবিচারের মাধ্যমেই সব হয়। এখানে একক নায়কত্ব নয়। এখন আজকে যাদের জন্যে আমাদের আজকে বিশাল জনসভা, উদ্বোধনী সভা সাকসেসফুল হয়েছে, সেই ছাত্র জনতার যে আন্দোলন, সে আন্দোলনকে আমি অভিনন্দন জানাচ্ছি এবং ছাত্রদেরকে এইটুকু বলতে যাচ্ছি যে তোমাদের কারণেই আজকে আমরা স্বাধীন, এই দ্বিতীয় স্বাধীন বাংলাদেশ।